আমি চৈতালি চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে স্বামী পরমেশ্বরানন্দ কি বলেছেন আসুন শুনে নিন সেই ঘটনাটির কথা পৌষ মাস আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি তাহার ঘরে তক্তপোষের উপর রাধুর ছেলেটিকে কোলে করিয়া বসিয়া আছেন সকলেই মায়ের পুষ্প পুষ্পচন্দন দিয়া পূজা করিতেছেন আমি একটি গাঁদা ফুলের গোড়ে মালা মাকে পড়াইয়া শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করিলাম এবং বলিলাম মা আজ আপনার জন্মদিন এখানে আমি বলতে শ্রী পরমেশ্বরানন্দকে বোঝানো হয়েছে তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে কি কি বলেছেন আসুন বন্ধুরা শুনে নিন ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন তাহলে শুনুন অনেকের ইচ্ছা আজ আপনাকে দর্শন ও পূজাদি করেন কিন্তু তারা এই দুর্গম দেশে আসিবার সুযোগ পান না আজ এই বিশেষ দিনে আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করছি সকলের যাতে মঙ্গল হয় সেই আশীর্বাদ করুন মা মা সুপ্রসন্নভাবে বলিলেন হ্যাঁ বাবা সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি তিনি সকলের মঙ্গল করুন মায়ের আদেশ অনুসারে আমি তাহার নিকটেই থাকিতাম ঠাকুর পূজা ও অন্যান্য কাজে খুব ব্যস্ত থাকিতে হইত একদিন মঠের কয়েকজন সন্ন্যাসী তপস্যায় যাইবেন শুনিয়া আমি মাকে বলিলাম এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না আমি তপস্যা করতে যাব আপনি অনুমতি দিন মা বলিলেন সে কি গো আমার কাজ করছ ঠাকুরের কাজ করছো এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে হাওয়া গুনতে কোথায় যাবে যখন খুব যাবার ইচ্ছা হবে তখন দু এক মাস কোথাও বেরিয়ে আসবে জয়রামবাটি ম্যালেরিয়ার দেশ মায়ের মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হইয়াছে পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ আছে এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন মাকে দর্শনের জন্য তাহার অত্যন্ত আগ্রহ আমিও তাহাকে যাইতে দিব না সুতরাং আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হইতে লাগিল গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হইল মা একেবারে আলুথালুভাবে দরজায় আসিয়া উপস্থিত বিরক্ত হইয়া বলিলেন কেন তুমি আসা বন্ধ করছো আমি বলিলাম শরৎ মহারাজ নিষেধ করেছেন অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরও খারাপ হবে মা বলিলেন শরৎ কি বলবে আমাদের ওই জন্যই আসা আমি ওকে দীক্ষা দেব ভক্তটিকে বলিলেন এসো বাবা আজ তুমি জল খাও কাল তোমার দীক্ষা দেব ভদ্রলোকটির সংকল্প ছিল দীক্ষা লইয়া তবে জল খাইবেন একদিন সন্ধ্যার সময় মা নতুন বাটির বারান্দায় বসিয়া বিশ্রাম করিতেছেন আমরা সেই সময় প্রণাম করিতে গেলাম মা নিজেই বলিতে লাগিলেন ছেলেগুলো খাবার লোভে এ আশ্রম সে আশ্রম ঘুরে বেড়াচ্ছে কি কীরকম কথা দেখেছ আমার ছেলেরা ঠাকুরের ছেলের খাবার কষ্ট কেন হবে কখনোই হবে না আমি নিজে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি হে ঠাকুর তোমার ছেলেদের যেন খাবার কষ্ট কখনো না হয় বলে কি না লোভের বসে ছুটে বেড়ায় কেন ভালো খাবে না যার আসক্তি আছে সেই দুঃখ কষ্ট পাবে মা পূজার ঘরে বসিয়া আছেন পূজা শেষ হইয়াছে একজন গুরু ভ্রাতা হঠাৎ জিজ্ঞাসা করিলেন মা আপনি ঠাকুরকে কিভাবে দেখেন মা কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া গম্ভীরভাবে বলিলেন সন্তানের মতো দেখি একদিন মা নিজে হইতেই বলিলেন দেখো তোমরা বন্দে মাতারম করে হুজুক করে বেরিও না তাঁত করো কাপড় তৈরি করো আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতা কাটি তোমরা কাজ করো কথা প্রসঙ্গে একদিন মাকে বলিলাম মা আমাদের মনের যে অবস্থা সময়ে সময়ে মন যেরকম চঞ্চল হয় তাতে ভয় হয় ডুবে যাবো নাকি মা বলিলেন সে কি বাবা ডুববে কি ঠাকুরের সন্তান তোমরা ডুববে কি কখনোই না ঠাকুর তোমাদের রক্ষা করবেন মা কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে আছেন একদিন বলিতেছেন দেখো অনেক দিনের পর আজ ঠাকুরকে এখানে দেখলাম আহারের পর বেশ বিশ্রাম করছেন একদিন জিজ্ঞাসা করিলাম মা ব্রহ্মজ্ঞান কি করে হয় একই প্রত্যেক বিষয়টি নিয়ে প্রথম প্রথম অভ্যাস করতে হয় না আপনা আপনিই হয় মা বলিলেন ওই পথ বড় কঠিন তোমরা ঠাকুরকে ডাকো তিনি সময় হলে জানিয়ে দেবেন তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে স্বামী পরমেশ্বরানন্দ কি বলেছেন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন আশা করি আপনাদের ভালোই লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন ভিডিওটি এবং ভিডিও শেষে বন্ধুরা স্ক্রিনে আমি অন্যান্য ভিডিও লিংক দিয়ে দেবো আপনারা প্লিজ একটু দেখে নেবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জয় শ্রী শ্রী মা জয় মা শারদা জয় মা জগদ্দম্বা জয় মা জগৎ জননী জয় গুরু জয় গুরু জয় গুরু